আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, আলহামদুলিল্লাহ।
আমরা তো নতুন গাড়ি কিস্তিতে দেন,
নতুন গাড়ি ব্যাংক লোনের মাধ্যমে চাইলে নিতে পারবে, ক্যাশ টাকা, হ্যাঁ ক্যাশ টাকা নিতে পারবে ব্যাংক লোন।
মানসম্মত গাড়ি, গোপন ঠিকানা, মানসম্মত গাড়ির গোপন ঠিকানা।
জি জি, গোপন ঠিকানা। জি,
আচ্ছা, যারা লোনে বা কিস্তিতে গাড়ি নিতে চায় সেক্ষেত্রে কি কি লাগবে?
যদি ডাইরেক্ট ব্যাংক লোন করে দিই আমরা, ওই ক্ষেত্রে ওনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ওনার ছবি, ভোটার আইডি লাগবে, একজন গ্যারান্টেড লাগবে।
হ্যাঁ, ডাইরেক্ট ব্যাংক লোন করে দিবেন।
আর উনি ব্যবসা করলে ব্যবসার লাইসেন্সের ফটোকপি লাগবে, কাগজপাতি লাগবে।
আচ্ছা,
আর যদি লোন করা কোনো গাড়ি থাকে তাহলে শুধু ভোটার আইডি আর ছবি দিয়ে নিতে পারবে।
মানে মনে করেন টাকা আছে ভরপুর, কি করা যায়? ক্যাশ টাকা নিন, সমস্যা আছে?
ক্যাশ টাকা নিল সমস্যা কি?
সমস্যা নাই তো?
না, ক্যাশ টাকা ব্যস্ত তো আমাদের আর ভালো।
এমন হইতে পারে যে আপনার একটা গাড়ি পছন্দ হয়েছে, সবই পছন্দ হয়েছে, মডেলে পছন্দ হয়েছে, কিন্তু কালার মিলে না, কালার পছন্দ হয় না, তখন কি করা যায়?
হ্যাঁ, কালার ওনার পছন্দ মতো কালার আয়না দিব আমরা।
দিতে পারবেন তো ইনশাল্লাহ? এই জিনিসটা জানার ছিল। আমরা নাজমুল আলম ভাই আমাদের সাথে, thank you very much. যারাই আছেন আমাদের সাথে জয়েন করে ফেলছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে নোয়া দিব ইনশাল্লাহ, অনেকগুলো নোয়া আছে এবং জিপ কোয়ালিটি গাড়ি থাকবে, হাইসও থাকবে,
নোয়া দিমু, জিপ কোয়ালিটি থাকবো, হাইজও থাকবো, আমরা সিএসএ থাকবো, সিএসএ দিয়ে আসবো।
সিএইচআর থাকবে। এই পাশে একটা একেবারে কম বাজেটের গাড়ি, কম বাজেটের গাড়ি বলা চলে।
জি,
যারা ঈদের আগে ফ্যামিলিকে নিয়ে বাসায় যেতে চান এই গাড়িটা নিতে পারেন, আইএসটি।
আইএসটি গাড়ি
এটা আমার 12 লক্ষ টাকার কমে মনে হয় মেবি, না নাই ভাই?
না, এটা 9 লাখ টাকা ফাইনালি, 9 লাখ, 9 লাখ।
9 লাখ, 9 লক্ষ টাকা, paper complete, AC complete, all over okay আছে, 9 লক্ষ টাকা।
জি,
আচ্ছা যাই, এটা দিয়ে আমরা মোটামুটি টাচ দিলাম। এরপর আমরা কোন দিকে যাবো বলেন ভাই?
আমরা আজকে সিএসএ দিয়ে শুরু করি।
সিএইচআর দিয়ে শুরু করবো।
জি, সিএসএ দিয়ে শুরু করি।
আচ্ছা বলেন ভাই, মডেল কত?
এটা 2018 মডেল।
18 মডেলের সিএইচআর।
জি, 18 মডেল সিএসএ, পাল কালার।
আচ্ছা, এটাতে ফিচার কি কি আছে ভাই?
এটা ফুল লোডের গাড়ি, যা থাকে একটা গাড়ির মধ্যে সবই আছে।
যা দরকার সবই আছে, পুশ স্টার্ট থেকে শুরু করে এবং সব আছে ইনশাল্লাহ।
জি জি জি, সবই আছে। হ্যাঁ, 360 ক্যামেরাও আছে।
এই যে ভিতরে interior, লেদার সিট, অ্যান্ড্রয়েড প্লেয়ার, মাশাআল্লাহ।
হুম হুম
পাল কালারের একটা গাড়ি, সিএইচআর হাইব্রিড ইউনিট, নতুন গাড়ি।
জি
যারা লোনে বা কিস্তিতে নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন।
জি, নতুন গাড়ি,
আর আমরা নাহিদ ট্রেডার্স আছে এই মুহূর্তে। নাহিদ ট্রেডার্সের লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা, ঢাকা রামপুরা আফতাবনগর বলে।
রামপুরা ব্রিজের সাথে। জি,
বড় ভাই সুন্দর করে লোকেশনটা বলে দেন,
ঢাকা রামপুরা ব্রিজের সাথে আফতাবনগর জহুর ইসলাম সিটি। এই জহুর ইসলাম সিটির মেন রাস্তা বি ব্লক নাহিদ ট্রেডার্স।
একদম সহজ লোকেশন এটি।
জি, একবার সহজ লোকেশন, ইস্ট ওয়েস্ট ভার্সিটি আর কি
ইস্ট ওয়েস্ট ভার্সিটি ঠিক বিপরীত সাথেই
সাথে। হ্যাঁ, ওই যে ভার্সিটি দেখা যায় তো, হ্যাঁ দেখা যায়, ভার্সিটি দেখা যায়।
ভার্সিটি থেকে দেখা যায়। আর একটু সামনের দিকে আসলে এদিকে তাকালে একটু দেখতে পাবেন একটা জিনিস, এই যে দেখেন সূর্যের হাসি ক্লিনিক,
এই হলো সূর্যের হাসি, ওই যে ভার্সিটি লাল বিল্ডিংটা দেখা যায়, ওই যে আমরা বাইরে দেখেন লাল বিল্ডিংটা।
এই যে এই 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 নারায়ণ থেকে দেখা যায়। এই যে এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। হ্যাঁ, যে কাউকে জিজ্ঞেস করলে হবে রামপুরা আইসা। ভাইয়া তাহলে এটা মডেলটা আমরা আরেকবার বলে দিই। হ্যাঁ, 18 মডেল।
এটার মডেল হচ্ছে 2018, 18 মডেলের গাড়ি।
আচ্ছা, এটা সর্বোচ্চ কত টাকা লোন করা যাবে?
এটা লোন করা যাবে ধরুন 24 লাখ, 24 লাখ করা যাবে।
24 লক্ষ টাকা। আচ্ছা, তাহলে ডাউন পেমেন্ট কত দিলে নিতে পারতেছে?
বড় ভাই?
আমরা ডাউন পেমেন্ট 9 লাখ টাকা হলে দিয়ে দিতে পারবো। 9 লাখ, মাত্র 9 লাখ ডাউন পেমেন্ট।
9 লক্ষ টাকা, 9 লাখ টাকাই হলেই অনলি 9 লক্ষ টাকা, অনলি 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন।
জি, 9 লাখ।
আচ্ছা, নেক্সট আমরা বাইরে দিব নাকি?
জি, নিতে পারবো। না, নেক্সট আমরা এই যে নোয়ারা দেখাই, হাইব্রিড ভার্সন টু ডোর।
আচ্ছা, হাইব্রিড, এর মডেল কত?
হ্যাঁ, এটা 18-19-এর মডেল।
19-এর মডেল।
জি হ্যাঁ, ডোর দুটাই পাওয়ার, টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট।
ডোর কি দুইটাই পাওয়ার? টু ডোর পাওয়ার থাকবে না? এই যে দুই দরজাই পাওয়ার। এটা মাইলেজটা দেখেন তো নাহিদ ভাই, কত মাইলেজটা কত আছে?
এটা মাইলেজ আছে 37,000 সামথিং।
ক্যাপ্টেন সিট 37,000 সামথিং আছে না?
হ্যাঁ হ্যাঁ
আবার এটা কিন্তু সিলিংটা ব্ল্যাক,
হ্যাঁ, ব্ল্যাক ছিলেন, এটা খুব দারুণ ছিলিং।
এই সিলিং কিন্তু পাওয়া যায় না, খুব কম।
না না, খুব কম আসে ব্ল্যাক ছিলেন।
ঠিক আছে, এই ব্ল্যাক সিলিং খুব কম পাওয়া যায়, আমরা খুব কম পাইছি এই পর্যন্ত।
জি,
দুই দরজা পাওয়ার পাবেন, পুশ স্টার্ট পাবেন এবং 37,000 মাইলেজ, অথেন্টিক মাইলেজটা পাবেন 37,000।
ক্যাপ্টেন।
আপনি অকশন গ্রেডের সাথে মিলাই নিতে পারবেন। হ্যাঁ, যারা আছেন সুমন ভাই সহ যারা নাজমুল ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে দিবেন। এই যে প্রত্যেকটা জিনিস অরিজিনাল এবং রিকন্ডিশন, যেহেতু বাংলাদেশের জন্য নতুন বাট জাপানে চলছে। ভাইয়া তাহলে এই গাড়িটা ডাউন পেমেন্ট কত টাকা দিতে নিতে পারবে?
এইটা ডাউন পেমেন্ট আমরা ধরেন 13 লাখ পর্যন্ত নিতে পারবো।
ডাউন পেমেন্ট 13 লক্ষ টাকা দিলে হবে।
হ্যাঁ, 13 লাখ,
আচ্ছা, বাকি টাকা লোন করা যাবে।
বাকি টাকা লোন করা যাবে।
তাহলে গাড়ির দাম কত ধরতেছেন?
গাড়ির দাম ধরতেছি আমরা 35 লাখ।
35 লক্ষ টাকা।
জি,
ঠিক আছে, ওকে। আচ্ছা, এবার এদিকে আসেন ভাইয়া, এবার আরেকটা হাইব্রিড গাড়ি দেখেন আমরা,
এটা হলো জি গ্রেডের গাড়ি, জি গ্রেডের গাড়ি আর কি, 25 লাখ হাইব্রিড।
জি গ্রেড। এটা মডেল কত?
এটা 19-এর মডেল।
19-এর মডেল।
জি, 19-এর মডেল।
এটা জি গ্রেড যেহেতু এটা পুশ থাকতেছে, পুশ অপশনটা, পুশ এবং টাচ এসি, এবং এটা মাইলেজ 40,000 সামথিং, 40,000 সামথিং।
জি, এটা পুশ। জি
এগুলো আপনার অপশন গ্রেডের সাথে মিলাইলে ঠিক এরকমই পাবেন।
জি,
এবং এটা ব্যাটারি হেলথ ভালোই থাকবে, ভালো আছে না?
ভালো আছে।
তাহলে এটা ডাউন পেমেন্ট কত লাগবে?
এটা ডাউন পেমেন্ট মাত্র 9 লাখ।
9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
জি, 9 লাখ।
আর টোটাল গাড়ির দাম কত বছরের জন্য কিস্তিতে নিতে পারবো ভাই?
25 লাখ 50। 5 বছর
4 বছরের জন্য চাইলে নেওয়া যাবে, 3 বছরের জন্য চাইলে নেওয়া যাবে।
নিতে পারবো, 3 12 36 পারবো।
আচ্ছা, টোটাল 60 কিস্তি। যদি কোনো ভাই চান যে আপনার কম সময়ের জন্য নিবেন, নিতে পারেন, সেক্ষেত্রে আপনার কিস্তির পরিমাণটা বাড়বে, বাড়বে।
জি, কিস্তির পরিমাণ বাড়বো।
একটু আমরা বাইরে পিছনের দিকে যাই, হাইসটা দেখাই দিই।
জি, হাইসটা দেখান।
এই যে হাইস 19-এর মডেল ভাই,
এটা 19-এর মডেল। হ্যাঁ,
কত? 12 লাখ দিলে হইব নাকি 10 লাখ দিলে হইব?
এটা 13 লাখ টাকা ডাউন পেমেন্ট।
13?
13 লাখ, 13 লাখ।
আর একটু কমাই দেন, 13 লাখই লাগবো,
যদি তার প্রোফাইল ভালো থাকে তাহলে সে 11 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
11 লক্ষ দেওয়া যাইব, প্রোফাইলটা ভালো থাকতে হইব।
জি, যদি তার প্রোফাইল ভালো থাকে।
আচ্ছা, 19-এর মডেল, ডাবল পজিশন হেডলাইট, এবার এটা হচ্ছে জিএল হাইস। জিএল নাম্বার ভাই super GL, original super GL.
super GL.
আপনি চাইলে অনলাইনে চেক করে নিতে পারবেন। এবং জাপান থেকে গাড়িগুলো কি কন্ডিশন আসে এটা একটু দেখেন। হাইসগুলো সাধারণত এইভাবেই আসে, হাইসগুলো সাধারণত এইভাবেই আসে। এই দেখেন full paid full ceiling, original full paid full ceiling এর হাইস 2019-এর মডেল। আপনি ডাউন পেমেন্ট দিতে পারবেন অনলি 11 লক্ষ টাকা যদি আপনার প্রোফাইল ভালো হয়, নতুবা দিতে হইব 13 লক্ষ টাকা না ভাই, নতুবা দিতে হবে 13 লক্ষ টাকা।
জি,
ঠিক আছে, তো অরিজিনাল সুপার জিএল হাইস যারা চাচ্ছিলেন তারা এই হাইসটা দেখতে পারেন। টোটাল আপনি যে কোনোভাবে আপনি অনলাইনে চেক করলে সুপার জিএল কিনা অরিজিনাল সেটা দেখতে পারবেন। এই যে মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, যেহেতু রিকন্ডিশন। ভাইয়া তাহলে তো আমরা বললামই ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট ধরেন 13 লাখ, সর্বনিম্ন 11 লাখ, উপরে আরো বেশি দিতে পারবো।
এই, আর টোটাল গাড়ির দাম
টোটাল গাড়ির দাম 35 লাখ 50।
35-50, 35 লক্ষ 50।
জি, 35-50।
ওকে, নেক্সট আমাদের থাকছে
নেক্সট এক্সিও আছে, এক্সিও দেখাইতে পারি।
এক্সিও। এটা কি অকটেন দিবেন ভাই?
অকটেন।
অকটেন চালিত।
জি, 19 মডেল, 11 লাখ।
এটা মডেল 19, 19 মডেল, ডাউন পেমেন্ট 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
জি,
আর গাড়ির দাম কত ধরতেছেন ভাই?
26-50।
26-50।
জি,
গাড়ির দাম 26 লক্ষ 50, ডাউন পেমেন্ট দিবেন 11 লক্ষ টাকা।
11 লাখ।
5 বছরের জন্য কিস্তিতে নিতে পারবেন। আর কিস্তিতে নেওয়ার জন্য কি কি লাগবে আমরা লাইভের শুরুতে বলছি, প্রয়োজনে আবার বলে দিব লাইভের শেষে ইনশাল্লাহ। অকটেন চালিত একটা গাড়ি, যারা অকটেন ড্রিভেনের গাড়ি চাচ্ছিলেন এবং লোনে নিতে চাচ্ছিলেন তাদের জন্য আমাদের এই গাড়িটা। এটা টোটাল মাইলেজটা কি দেখা যাবে ভাই? কত আছে জানা আছে?
দেখা যাবে। এটা মাইলেজ কমে আছে, 40,000 সামথিং।
40 সামথিং হইব না? আচ্ছা, তাহলে তো এই বিষয়। টোটাল গাড়ির দাম
26-50,
26-50, ডাউন পেমেন্ট 11 লক্ষ টাকা, কিস্তিতে 5 বছরের জন্য, 5 বছরের জন্য, চাইলে কম সময়ের জন্য নিতে পারবেন।
11 লাখ, 5 বছরের জন্য। জি, নগদও নিতে পারবো, ব্যাংক লোনও নিতে পারবো, যেমন নাই।
নেক্সট যেমনে চাই। আচ্ছা, নেক্সট আমরা আবার নোহাতে যাই।
নেক্সট আমরা নোয়া, তেলের নোয়া, এটা 2 door power push start.
Double projection headlight, 2 door power, octane চালিত, অকটেন চালিত।
জি, push start, অকটেন চালিত।
এবং এটা মাইলেজটা দেন তো নাহিদ ভাই কত আছে? এই যে এটা একটা হাই গ্রেডের এবং
এটা আছে হলো 42,000 সামথিং।
42,000 সামথিং অথেন্টিক, এবং সিলিং মনিটর থাকবে, ঠিক আছে?
আবার সিলিং মনিটর আছে।
মাশাল্লাহ, এই সব কিছু সব অ্যাক্টিভ আছে, ঠিক আছে?
জি,
মাশাল্লাহ। এটা ইঞ্জিন গিয়ার সব কিছু তো যেহেতু রিকন্ডিশন, এগুলো বলার কিছু নাই ভাই, বলার কিছু নাই।
নতুন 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 গাড়ি তো আর কোনো বলার কিছু নাই।
অকটেন চালিত গাড়ি যারা চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটা মাশাল্লাহ। এটা ডাউন পেমেন্ট কত লাগবে ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট 15 লাখ পর্যন্ত দিতে পারবো। হ্যাঁ, 15 থেকে 17 লাখ এর মধ্যে ডাউন পেমেন্ট দিতে পারবো।
15 থেকে 17। এই যে দেখেন পুশ, এবং মাইলেজ হচ্ছে 40,000 সামথিং, 40,000 সামথিং অথেন্টিক মাইলেজ।
জি,
এটা আপনারা অকশন গ্রেডের সাথে মিলিয়ে নিতে পারবেন। তাহলে ডাউন পেমেন্ট দিতেছে কত?
15 লাখ, 15 থেকে 17 লাখ।
17 লাখ। টোটাল গাড়ির দাম
গাড়ির দাম হচ্ছে 37 লাখ 50।
37-50, ঠিক আছে।
জি,
দামটা কি ফিক্সড না কথা বলা ফিক্সড?
ফিক্স ফিক্স ফিক্স।
মানে বেশি কথা বলা শুরু
না, বর্তমান তেলের গাড়ি নাই তো, মার্কেট শর্ট তো তেলের গাড়ি।
পাওয়া যায় না।
না না, খুবই শর্ট মার্কেটে।
জন জাপান জায়গা জ্ঞানতে যান, জাপান যাওয়া ধরেন ভাই কত টাইম না কেমনে কি করবো, ডাইরেক্ট আনতে হবে, ডাইরেক্ট।
জাপান যাবো এই মে মাসে, জাপান যাবো মে মাসে। না না, আমি তো ডাইরেক্ট জাপান থেকে গাড়ি পাড়া মারা বিক্রি করবো। আমি মে মাসে জাপান যেতেছি, এই জন্য আমার সকল কাস্টমার ভাইদের কাছে আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এমনি থাকবেন, আপনার আসার দরকার নাই। হ্যাঁ, আমরা হেরা কি আর আমরা বেশি, আমরা বেসমো, আমরা হেরা আবার কারা, আমরা বেসমো।
দোয়া চাই।
আমরা খালি গাড়ি ভাড়াইবেন, যা বেচা লাগে আমরা বেচবো।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আল্লাহর উপর ভরসা রেখা, ইনশাআল্লাহ ভরসা।
জি ইনশাল্লাহ।
ভাই দোয়া করবেন সবাই।
করলা করো।
ভাই ডাইরেক্ট এই যে আমার কাছে ডাইরেক্ট জাপান থেকে ডাইরেক্ট খালি বিক্রি করবো, আমি সুমন ভাই মিললে খালি বিক্রি করবো তোমায়, আল্লাহ ভরসা।
জি ডাইরেক্ট জাপান থেকে গাড়ি, জাপানে থাকবো, গাড়ি পাঠাবো, এই জায়গায় বিক্রি করবে। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা খালি পাঠান, খালি কি গাড়ি লাগবো।
জি করলা করস, করলা করস
আচ্ছা নেক্সট আমরা দুইটা জোড়া, দুইটা করোলা ক্রস, এই পাশে কালারও সেম, মডেলও মনে হয় কাছাকাছি
মডেল ওটা 21, এটা 23।
কাছাকাছি, 21 আর 23, Down payment same,
জি 23 আর 21, 23। Down payment same, down payment same, যেটা নাই।
কি বলবো দামও সেম,
জি না, দাম সেম না।
দাম একটু উনিশ বিশ হইব, কিছু করার নাই।
জি জি
ওকে, যারা করোলা ক্রস চাচ্ছিলেন, দুইটা গাড়ি আছে, হ্যাঁ দুইটা গাড়ি সেম, মোটামুটি কালার সেম, মডেলটা মোটামুটি সেম, দাম একটু একটু উনিশ বিশ হইব। ভাই বলেন।
জি জি এটার দাম 50 লাখ আর ওটার দাম হলো 47 লাখ।
47, 50,
50 আর হলো 47।
50 আর 47, 47 47 করেন জানা নাকি?
না না, 23-এর গাড়ি আর 21-এর এক হবে নাকি?
পারবেন, পারবেন। কোন সময় পারবেন জানেন? যখন ওই যে জাপানতে পাঠাইবেন তখন পারবেন, এমন পারতেন না।
তখন পারবো। জি না, ঠিকই কইছেন।
দোয়া করবেন যাতে এই এবং দোয়া করি, আমরা সবাই দোয়া করি যাতে 47 47-এ দিতে পারি।
জি
কি কোন ভাই?
জি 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 যত আমি চাবো যত নিম্ন দামে দিতে পারি কাস্টমারকে, সর্বনিম্ন দামে।
ভবিষ্যতে মানে জমা মুখ, মানে এমন করতে হবে বাংলাদেশের মধ্যে যাতে সবচেয়ে কম প্রফিটে
হ্যাঁ আমার ইচ্ছে এটাই। জি কম প্রফিটে এবং ভালো গাড়ি গাড়িতে দিতে পারি, এই নিয়ে আছে ইনশাল্লাহ।
এই টার্গেটটা মাথায় রেখে জাপান যাবেন।
আমি
আবার চিন্তা করেন না যে এমন বড় লাভ করবো জাপান যাইতেছি, এই চিন্তা ভাবনা করে জাপান যায় না।
না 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 না, আমার এপ্রিলের মধ্যে কাগজপত্র কমপ্লিট হয়ে যাবো, মে মাসে জাপান যাবো ইনশাল্লাহ।
কি কন বড় ভাই? চিন্তা ঠিক আছে না আমার কথা নাকি ভুল বললাম?
জি
সাক্ষী লইয়া লইতেছি কিন্তু আজকে।
এপ্রিলের মধ্যে কাগজপত্র কমপ্লিট হয়ে যাবো, মে মাসের মধ্যে ইনশাল্লাহ জাপান চলে যাবো।
যাক ঠিক আছে, আল্লাহ ভরসা। চলো আমার বাইরে আরেকটা মনে গাড়ি বাকি রয়েছে আমাদের।
জি
মোটামুটি আমরা নাইট ট্রেডার্স আছি এই মুহূর্তে ঢাকা রামপুরা আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ঠিক পাশে, এবং এটার ঠিক বিপরীত পাশে সূর্যের হাসি ক্লিনিক। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং একজ্যাক্ট লোকেশন জানতে হলে আপনারা সরাসরি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপসে যদি আপনারা নাইট ট্রেডার্স লিখে ফোন দেন, নক দেন, সেক্ষেত্রে পাবেন। আমরা নিশান ব্র্যান্ডের একটা গাড়ি দেখাবো, নাইট ট্রেডার্স, যেটা বলছিলাম নাইট ট্রেডার্স আমরা আছি। ভাই এটা মডেল কত?
এটা মডেল 2016।
16-র মডেল, 16-র মডেলের এক্সট্রেল, এবং এটাতে সবই থাকতেছে ভাই।
জি
এটা এসি টাচ, আইডল স্টপ আছে বড় ভাই, এটা অকটেন চালিত হাইব্রিড।
হ্যাঁ হাইব্রিড, হাইব্রিড। হ্যাঁ ব্যাংক লোন করা,
আচ্ছা ব্যাংক লোন করা আছে অলরেডি।
হ্যাঁ ব্যাংক লোন করা আছে।
আচ্ছা ব্যাংক লোনের যাদের ঝামেলা যে ব্যাংক লোন হয় না, এটা কিন্তু এই পিছনে এসির ব্যানও আছে, হ্যাঁ পিছনে এসির ব্যান থাকছে। যাদের ব্যাংক লোন হয় না, অনেক ঘোরাঘুরি করতেছেন, অনেক টেনশন করতেছেন, তাদের জন্য এই গাড়িটা জাস্ট শুধু এনআইডি কার্ড নিয়ে আসলে হইব।
গাড়িটা রেডি করে নিয়ে আনো, আনরেডি আছে।
কি ভাই আর কি লাগবে?
এনআইডি ছবি আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না। ছবি নিয়ে, ভাবির ছবি লাগবে সাথে না ভাইটা নিয়ে লইব?
না
যাক আল্লাহ ভরসা। তাহলে এটা বললে দিন একটু ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্টটা এখনো এটা বিস্তারিত সব কিছু ক্লিয়ার করি নাই এখনো, না ক্লিয়ার কইরা পরে জানাই দেবে, জানানোর সুযোগ নাই।
হ্যাঁ করেন করেন। ও মানে একটু বাকি রয়েছে।
হ্যাঁ একটু একটু বাকি আছে, ব্যাংক কত টাকা পাইবো, আমার ওই স্টিপেন্ডটা উঠাইমু, তারপরে মাসে কিস্তিটাও ভুলে গেছি গা, সব মিলে দিলে এটা সেট করে পরে বলবো, আগামী লাইফে বলবো ইনশাল্লাহ।
ঠিক আছে, মডেলটা বলে দেন আরেকবার।
যে মডেল 16, হ্যাঁ রেজিস্ট্রেশনটা 2023।
16-র মডেল, 23, 16-র মডেল, 23-এর রেজিস্ট্রেশনের, ব্যাংক লোন করা আছে, পার্কিং সেন্সর আছে, সবই আছে।
জি জি জি, 360 ক্যামেরা আছে, 360 ক্যামেরা আছে, 360 ক্যামেরা।
জাস্ট এটার প্রাইসটার ব্যাপারে ব্যাংকের সাথে একটু কাজ বাকি রয়েছে, 360 ডিগ্রি ক্যামেরাও থাকবে।
জি জি, পার্কিং সেন্সার,
যাই হোক, এই গাড়িটার প্রাইসটা এবং ব্যাংকে কতটা কিস্তি বাকি আছে, কিস্তি বাকি ভাই, এটা কিস্তি কয়টা দেওয়া হয়েছে?
পার্কিং সেন্সার, তারপর সেন্সার ক্যামেরা সব আছে। এটা কিস্তি মোটামুটি অনেকটাই গেছে গা, কিস্তি মনে হয় 30-35টা গেছে গা।
অর্ধেকের মতো গেছে প্রায় অর্ধেকের মতো কিস্তি চলে গেছে।
হ্যাঁ অর্ধেকের মধ্যে গেছে গা।
পার কিস্তি কত টাকা দিতে হইব এটা ব্যাংকের সাথে হিসাব কিতাব করে এরপর বলতে হইব।
জি জি
সবাইকে ধন্যবাদ যারা Business 99 লাইভ দেখছেন, যারা সাপোর্ট করছেন, সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর অগ্রিম ঈদের শুভেচ্ছা, আর সবার জন্য দোয়া, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের সুমন ভাই শারীরিকভাবে একটু অসুস্থ, সুমন ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। আর নাহিদ ভাই মোটামুটি জাপানের প্ল্যানিং করতেছে, যাতে আল্লাহ ভাইয়ের এই নিয়ত, এই মাকসাদ যাতে আল্লাহ তাআলা কবুল করেন। সবাই দোয়া করবেন, খাস করে ইনশাআল্লাহ। আর ব্যবসাতে যাতে বরকত দান করেন, এই দোয়া করি আমরা সবাই। বড় ভাই আল্লাহ।
জি, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।